শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আজকে ভূত চতুর্দশী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। এই দেখো সকাল এখন সাড়ে আটটা বাজার, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো আমি কি করছি, আমি টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কালো জিরাও ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি এটা আলুর তরকারি করবো। আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, ময়দাটাকে ময়াম দিয়ে নিয়েছি, মানে লুচি করব আর আলুর তরকারি করব। নুন হলুদ দুটোই আমি দিয়ে দিয়েছি এটার মধ্যে। এবার আলুগুলো আমি সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দেখো আলুগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো। দেখো আমি নেড়ে চেড়ে এখন সবই আমার দেওয়া হয়ে গেছে। আমি এর মধ্যে সেরকম কিছু মশলা দেবো না, আমি দেবো খালি শুধু একটুখানি ম্যাগি মশলা দেবো। ম্যাগি মশলাটা দিলে পর দেখবে একটু অন্যরকম টেস্ট আসে। জানি না তোমরা কে কীভাবে খাও, আমি যখনই করি আলুর তরকারিটা তখন এইভাবেই করি। আবার অনেক সময় মশলা দিয়েও করি, চার মগজ দিয়ে করি, চার মগজ দিয়ে পোস্ত দেই, মানে এইভাবেও করি। মানে জিরে বাটা, হলুদের গুঁড়ো, তারপরে আদা বাটা, টমেটোটা সবসময় তো দেই, অনেক সময় ওইভাবেও করি। তা যাই হোক আমি আজকে এইভাবে করে নিচ্ছি, সবসময় ওইভাবে করা হয় না, মাঝে সাঝে ওইভাবেও হয়তো বা করি। তারপর দেখো আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে।
ম্যাগি মশলাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। আর আমি তো জলটা ফুটিয়ে নিই সবসময়। এই দেখো এদিকে জলটা ফুটছে, আর এই ফুটন্ত জলটাকে আমি এই তরকারিটার মধ্যে দিয়ে দেবো। পুরো জলটা ফুটে গেছে দেখো, এই দেখো পুরো ফুটন্ত জলটা দিয়ে দিলাম। আর আমার মশলা এটাও আল আলুটাও সিদ্ধ করা একটুখানি নেড়ে চেড়ে নিলাম। সেই কারণে আমি জলটাও বেশি দিইনি, অল্পই জল দিয়েছি। একটুখানি ফুটলে পরেই মানে নামিয়ে ফেলবো, মানে ঝোলটা একটু গায়ে গায়ে হবে, একদম পাতলা ভালো লাগবে না, আবার একদম শুকিয়ে গেলেও ভালো লাগবে না, এটাই ঠিক আছে। এই দেখো একটু গায়ে গায়ে, আর নামালে পরে আরও শুকিয়ে যাবে। দেখো আমার তরকারিটা হয়ে গেছে, আলুর তরকারিটা। আর আমি বাটিটা নিয়ে নিয়েছি নামাবার জন্য, নামিয়ে নিচ্ছি। দেখো বাটিটার মধ্যে নামিয়ে নিচ্ছি। তাড়াহুড়া করলে এই হয়, তাড়াহুড়া করছি, মেয়ে বেরোবে সেই কারণে তাড়াহুড়া করে বাটিটার মধ্যে ঢেলেছি না, সাইড দিয়ে লেগে গেছে বাটিটার মধ্যে, নিচে দু এক পিস আলু পড়েও গেছে। আমি এবার কী করলাম, এই কাপড়টা নিয়ে নিলাম, নিয়ে এবার এই বাটিটার সাইড দিয়ে মুছে নিচ্ছি। এদিক দিয়ে লেগে থাকবে, ওদিক দিয়ে লেগে থাকবে না, আমার না ভালো লাগে না। তারপর মুছে নিয়ে আবার আমি কি করছি, এবার বাটি এই তো গরম তো, এটা সরিয়ে দিলাম। এবার আমি লুচির লেচিগুলো কেটে নেব। দেখো আমি তো ময়দাটাকে আগেই ময়াম দিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, শেয়ার করতে পারিনি।
আমি একটুখানি ই করে নিচ্ছি। আমি কি করে ময়াম দিয়ে রেখে দিয়েছিলাম, খানিকক্ষণ রেখে দিয়ে আমি অন্য কাজ করছিলাম, আমার হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে আমি লুচি করার জন্য, আর মেয়েকে পরোটা দিয়ে দেবো। মেয়েকে লুচি দিলে পরে তো এই হয়ে, ও যেহেতু দুপুরবেলা খাবে, সে কারণে মেয়েকে দুখানা পরোটা দিয়ে দেবো আর আমাদের জন্য লুচি করব। আমি লেচি করার জন্য ই করে নিচ্ছি, একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। দেখো
মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, উৎসবের অঙ্গনে।
এই বড় লেচিটা কেটে নিলাম হলো পরোটা করার জন্য, মেয়েকে পরোটা করে দেবো। আর ওই ছোটো ছোটোগুলো হলো লুচির জন্য করছি, বড় বড় দোকানে করে নিচ্ছি। একটাই হয়ে যায়, ও দুটো খাবে না, যাই হোক দুটো দিয়ে দেবো। দুপুরের খাবার তো একটু পেট ভরে না খেলে হবে না, না সে কারণে বড় বড় দুখানা লেচি কেটে নিলাম হলো পরোটার জন্য, আর ছোটো ছোটো করে কেটে নিচ্ছি লুচি করার জন্য। দেখো এক এক করে পরপর করে আমি সাজিয়ে নিচ্ছি থালাটার মধ্যে লেচি কেটে, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। এই দেখো আমার লেচি কাটা হয়ে গেছে। এবার আমি হাতে নিয়ে গোল গোল করে নিচ্ছি। দেখো এরকম গোল গোল করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এই দেখো আমার এক এক করে মানে পুরো থালার যে কটা আছে সবগুলো আমার লেচি কাটা মানে লেচিগুলো গোল গোল করে নিয়েছি। পুরো থালাটাকে দেখো সাজিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে, ভালো লাগছে, পুরো থালাটা ভর্তি হয়ে গেছে। এবারে আমি বেলতে শুরু করে দিলাম। বেলে নিচ্ছি হলো গিয়ে পরোটা করার জন্য আমি ই করে নিচ্ছি। দেখো মানে লেচিটা, বড় লেচিটা যে দুখানা করেছিলাম না, সে দুখানার থেকে একটা নিয়ে নিলাম, নিয়ে বেলে নিচ্ছি। বেলে ওইদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওটার মধ্যে আমি পরোটাটা করে নেব। কারণ ওকে আগে করে দিই, তারপরে বাদ বাকি লোকেরটা মানে আমাদের জন্য লুচি হবে তো লুচিটা, আবার বাদ বাকি লোকেরটা লুচিটা আমি করবো। দেখো ফ্রাই প্যানের মধ্যে আমি পরোটাটা দিয়েও দিলাম, বেলে বেলে নিয়েছি যে পরোটাটা দিয়ে দিলাম। আর ওইদিকে আবার আমি কি করেছিলাম, চা বসিয়েছিলাম। একটু চা খেয়ে মেয়েকে একটু চা দেবো, ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর এখন ওয়েদারটা না দেখবে একটুখানি সকালে উঠলে মনে হয় যে গলাটা প্রচণ্ড ব্যথা করছে, মাথাটা ঝিমঝিম করছে। আর চাটা খেলে দেখবে একটুখানি এনার্জি পাওয়া যায় আর কি। তো মেয়েকে বললাম ঠিক আছে চা করে দে, ও চাটা খেতে খুব ভালোবাসে। যেদিন সময় পায় তাড়াতাড়ি হয়ে যায় সেদিন চাটা করে দিই, আবার যেদিন দেরি হয়ে যায় সেদিন তো আর করতে পারি না। দিকে তার মধ্যে পরোটা হচ্ছে, আর ওইদিকে আমি আবার তেল বসিয়ে দিয়েছিলাম। তেল দিয়ে লুচি করার জন্য একটা গ্যাসে তেল গরম হচ্ছে, আর একটার মধ্যে পরোটাটা করে নিচ্ছি দেখো। আর আমি এবার টিফিন বক্সটা নিয়ে টিফিন বক্সটায় উপরে দেখো নিয়েছি, মানে পরোটাটা ভেজে নিয়েছি, আর ওইটা আরেকটা হয়ে গেছে, ওটা আমি দুখানা করছি তো ওটার মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ভেজে নিচ্ছি দেখো।
আগের দিনই সব ঠিক করে রাখি যে কী করবো না করবো, মেয়েকে জিজ্ঞেস করে, মেয়ের তার কোনো ঝামেলা নেই, এটা দিতে হবে ওটা দিতে হবে। ওই যেমন আর বক্সটার মধ্যে আলুর তরকারিটা দিয়ে দিচ্ছি দেখো। আর ওদিকে আবার লুচি করবো বলে কড়াইতে তেল গরম হয়ে গেছে আমার। এবার ওর টিফিনটা রেডি হয়ে গেছে। এবার বাদ বাকি লোকেরটা আমি একটু পরে করলেও আমার অসুবিধা হবে না। এরপরে বাদ বাকি লোকেরটা লুচিটা করে তারপরে আমি দুপুরে রান্না বসে, লুচি করে খেয়ে আবার অনেক সময় শর্ট বানাতে চলে যায়, আমার হয়ে গেল, মেয়ে বেরিয়ে গেল, তারপরে আমি শর্ট বানাতে চলে যাই। শর্ট বানিয়ে এসে তারপরে আবার রান্না শুরু করে দিই। রান্না আর এখন ছোটো দিনের বেলা হয়ে গেছে, দৌড়াতে দৌড়াতে মানে দিন চলে যায়। মানে কীভাবে যে মানে দুপুরবেলা প্রতিদিন চারটে সাড়ে চারটার আগে একদিনও খেতে পারি না। তারপর তাকে বললাম না তেলটা আমার গরম হয়ে গেছে, আমি তেলটা গরম করে নিয়ে আমি লুচি ভাজতে শুরু করে দিলাম। আমার মেয়ে চলেও গেছে, ওইটার ওটার দেখালাম না তোমাদেরকে, ও বেরিয়ে গেছে। আর আমি এক এক করে তারপর লুচি ভাজতে শুরু করলাম। লুচি ভাজতে শুরু করলাম কেন, আমাদের খুকু বেরোবে, রাজ খাবে, মানে সবাই এখন খাওয়া দাওয়া করবে না, সেখানে সকালে টিফিনটাই করে নিই। সকালে টিফিনটা হয়ে গেলে এবার আস্তে আস্তে দুপুরে রান্না বসিয়ে দিলে হয়ে যাবে। এবার কি একই যদি ধরো এদিক দিয়ে এটা টিফিনটা করছো, ওদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু সেটা তার হচ্ছে না। তো যাই হোক আজকে সকালে টিফিনটা করে নেই, করে নেওয়ার পরে তারপরে বসিয়ে দেবো। দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছে। আমার না লুচি ফুললে না খুব ভালো লাগে, আর যদি লুচি না ফুলে না আমার প্রচণ্ড বিরক্ত লাগে, মানে খুব বাজে লাগে না, ইস লুচিটা ফুললো না কেমন একটা লাগে। তারপর দেখো যে আমি ওই গামলাটার মধ্যে এক এক করে লুচিগুলো তুলে নিচ্ছি, দেখো এই দেখো তুলে নিচ্ছি। তারপর দেখো আমার এক এক করে লুচিগুলো সব ভাজা হয়ে গেছে দেখো। আর ওইদিকে আবার আমার যা কুকুরকে খেতে দিচ্ছে, রাজকেও দিয়েছে। রাজ আবার খালি গায়ে বলে ওকে ভালোভাবে দেখালাম না, একটুখানি দেখিয়ে দিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওরা খাচ্ছে, সকালে টিফিন খাচ্ছে। আমার দীপিকা আবার এখনও ওঠেনি, ও উঠলে পরে খাবে, আর আমরা দুই যাও খাবো। খুকু আবার খাইয়ে দিচ্ছে, আমার যা ও খুকুকে কুকুর মা খাইয়ে দিচ্ছে, দেখো লুচি তরকারি খাইয়ে দিচ্ছে। ও যখন বেরোয় তখন তাড়াহুড়া লাগে তো, তখন তাড়াতাড়ি করে খাইয়ে দেয়, খাইয়ে দিলেও তাড়াতাড়ি হয়ে যায়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
তারপর ওইদিকে আমি না আমার আমি ওকে কাটিং শিখতাম ওর কাছে, ও ওর কাছে আবার জামা বানাতে দিয়েছিলাম, জামাটা জামাটা ঠিক হয়েছে, প্যান্টটা ভালো হয়নি। তারপরে আবার ওদের বাড়িতে দিতে গেছিলাম, ও আবার কী করেছে আমাকে ডাবটা দিয়েছে। এবার ডাবটা না আমি রেখে দিয়েছি আজকে পনেরো দিন, পনেরো দিন পরে ডাবটা খালি রোজই ভাবে আজ কাটবো কাল কাটবো, ওই করতে করতে আর কাটা হচ্ছে না। এবার আমি ভেবেছি মনে হয় নষ্ট হয়ে গেছে, তাই আমি এবার ভাবলাম যে তাহলে দেখি যদি নষ্ট হয়ে যায় তারপর ফেলে দেবো। আর আমার দেওয়ার কিন্তু রোজই খালি বলছে কাটলি না ডাবটা, কাটলি না ডাবটা, তাহলে কি খারাপ হয়ে গেল ডাবটা। তারপরে আমি ভাবলাম কি তাহলে আজকে কাটি, আমি এখন কেটে নিই, কেটে দেখি আমি আবার এই বসেছি কাটার জন্য। আমাকে দেখি ও আবার কেটে মনে হচ্ছে কি ভিতর থেকে একটা ডাবের যে একদম কচি যে নারিকেলের এটা হয় ওইটা হয়েছে, মানে ভেতরে, মানে নষ্ট হয়নি, হয়তো জলটা খারাপ হয়ে গেছে। জলটা তো আমি যখন দা দিয়ে ই করে চাপ দিয়েছি তখন না মানে জল এটা ফেটে গেছে, ফেটে গিয়ে না জলটা পড়ে গেছে। আমি আমি আবার নারকেল কাটতে পারি, নারকেল কাটতে পারি, নারকেল কেটে টেটে সুন্দর করে। আমি আবার দেখো আমাকে সাজুগুজু অবস্থায় দেখে সবাই ভাবছো যে এত সাজুগুজু অবস্থায়। আমি আবার শর্ট ভিডিও বানিয়েছিলাম তো সকালবেলা, তখন একটু সেজেছিলাম বেশ, তখনই তো সেজে গুজে শর্ট ভিডিও বানাই তো, তা ওই অবস্থায় দেখতে পাচ্ছ তোমরা আমাকে। তারপর দেখো পুরো নারিকেলের ইয়ের মতন হয়েছে। আর এই ছোবড়াটা ফেলে দিতে হবে, এটা আর কিছু কাজে লাগবে না, যেহেতু কাঁচা একদম দিয়েছে। আমি খালি রেখে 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 আমি আমার জন্য এরকম হয়েছে, আজ কাটি কাল কাটি, দেখো বেশ সুন্দর হয়েছে। কিন্তু আমি তো মনে হয় আমি তো বললাম খারাপ হয়ে গেছে, না তাই ভালোই বেরিয়েছে, রেখে দেই পরে কাটতে হবে। তারপর দেখো মেয়ে আবার কি করেছে, দীপশিখা আজকে তাড়াতাড়ি চলে এসেছিলো। এবার আমরা অনেক দিন ধরে একসাথে কোথাও বেরোই না, ওই সেই পুজোর সময় যে বেরিয়েছে আর বেরোনো হচ্ছে না। তাই আমার মেয়েকে বলছি কি চল তাহলে আজকে বলছি তাড়াতাড়ি যেহেতু চলে এসছে তাহলে চল একটু ফুচকা খেয়ে আসি। ফুচকা খাওয়ার জন্য বেরিয়ে পড়লাম তিনজন। তাও কি কত রাত হয়ে গেছে জানো, নটা বেজে গেছে। নটার পরে বেরোলাম। তারপর যেখানে আমরা ফুচকা খাই সেখানটা আর ফুচকা পেলাম না, এখন আবার অন্য জায়গায় এসেছি। মেয়ে বলছে মা খাবে, এখানে খাই না আমি, আমার অতটা ভালো লাগে না, আমি সব জায়গায় ফুচকা খাই না। আর মেয়ে খালি বারবারই বলছে, বলে মেয়েদের জন্য অনেক সময় নিজের ইচ্ছে না করলেও কিছু কিছু কাজ করতে হয় ছেলে মেয়েদের জন্য, ইচ্ছে না করলেও কি করার, ওরা খাবে। আমি বলছি তোরা খা, বলছে না তোমাকে খেতে হবে, তুমি না খেলে আমরাও খাবো না। তো এবার ওদের জন্য আমাকেও খেতে ও খেয়েছে, এবার ওরা খাচ্ছে, আমি আবার দাঁড়িয়ে আছি ঠাকুরের সামনে। কালকে কালী পুজো। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম। শুভরাত্রি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
চিত রবে ধূপ দীপে আলোর মালায়।